গুড ইভিনিং বন্ধুরা, গতকাল বলেছিলাম আজকে একটু একটু আগের দিকে আসবো, রোজ অনেকটা রাত হয়ে যায়, তো একটু আগেই চলে এসেছি, যদিও অনেকটা বেলা হয়ে গেল কিন্তু তাও। তো আজকের টপিক হচ্ছে হ্যাশট্যাগ আমরাসকলের আজকের টপিক হচ্ছে নকল যদি আসলের মতো হয় ক্ষতি কী? নকল কিন্তু অনেকটা আসলের মতো, আসল আসল, তাহলে ক্ষতি কী? আর আরেকটা হচ্ছে রাস্তাতে আমরা অনেক সময় বেরোই না, খুচরো টুচরো থাকে না, তখন আমরা কি করে ম্যানেজ করি, এরকম কোনো অভিজ্ঞতা আছে কি না, বা কী করি আমরা, চেঞ্জ থাকে না অনেক সময়, তখন আমাদের কি মানসিকতা হয় বা কি করি আমরা। তো এই দুটো টপিক। তো প্রথম টপিকটায় আসি। প্রথম টপিকটা হচ্ছে নকল কিন্তু যদি আসলের মতো হয় ক্ষতি কী? তো এটা বললে না হঠাৎ করে আমার মনে পড়লো সেই মোপাসা বা টলস্টয়, আমার মনে হচ্ছে মোপাসারই লেখা। এক্স্যাক্টলি আমি প্রিপেয়ার করে বসিনি আজকে, যদি আমি ভুল বলে থাকি তোমরা আমাকে প্লিজ কারেক্ট করে দিও। যতদূর আমার মনে হচ্ছে মোপাসার শর্ট স্টোরি, এটা কিন্তু আমাদের সিলেবাসেও ছিল। তো সেখানে একটা সেই নকল পাতা, একজন অসুস্থ রোগী, সে যেখানে শুয়ে থাকতো তার উল্টো দিকে একটা গাছ ছিল এবং বলা হয়েছিল, মানে এক্স্যাক্টলি গল্পটা আমার পুরোটা মনে পড়ছে না, একটু পড়লে তোমরা জানতে পারবে। এখন তো বিভিন্ন রকম গুগল সার্চ করলেই তোমরা বের করে ফেলতে পারবে। আমার এক্স্যাক্টলি গল্পটা মনে করতে পারছি না আসলে। খুব খুব পপুলার এই গল্পটা, আমরা জানি এই গল্পটা, সকলেই জানি। তো বলা হয়েছিল যে গাছের পাতা যতদিন থাকবে, মানে এমন বিশ্বাস ছিল যে গাছের একটা একটা পাতা থাকবে তুমি বেঁচে থাকবে, কিচ্ছু হবে না, ভালো থাকবে তুমি। গাছের পাতা যখন থাকবে না তখন তো এমন হলো, সেবার বরফ পড়লো, সেবার ওয়েদার অনেক চেঞ্জ হলো, গাছের পাতা টুকটুক টুকটুক করে পড়তে শুরু করলো। তো ওর ভালোবাসার জন সে কি করলো, কাউকে দিয়ে ওই উঁচু গাছের ওপরে একটা পাতা আঁকলো, একদম ফ্রেশ একটা গ্রিন লিফ একটা আঁকলো, এঁকে ওটাকে সেট করে দিল ওই ইয়েতে, মানে এমন করে সেট করলো যে হাজার ঝড়ে হাজার কিছুতে ওটা যাবে না। আর ওটা রোজ সকালবেলা উঠে মেয়েটি দেখে, জানলা খুলে দেখে গাছে একটি পাতা আছে, তার মানে ওর বাঁচার ইচ্ছেটা জাগ্রত হয়। তা ক্ষতি কী যদি একটা নকল পাতা একটি জীবন বাঁচিয়ে রাখতে পারে, তো ক্ষতি কী? সত্যি না, এরকম নকল যেন মানুষকে যে নকল বাঁচাতে পারে, ক্ষতি কী? তো আমরা জানি এরকম আমাদের জীবনে কিন্তু প্রচুর ঘটনা ঘটে। আমাদের খালি চিন্তাধারাটা আমাদের একটু ব্রড করতে হবে। চিন্তাধারা আমাদের, এই যে বলছে না যে এই থিঙ্কিংটাই কিন্তু আমাদের ছোট করে, থিঙ্কিংটাই আমাদের ব্রড করে। আমাদের থিঙ্কিংটাই আমাদের জীবনের জানলাটাকে ছোট্ট একটা জানলায় রাখি, আর থিঙ্কিংটা যদি আমরা বাড়াতে পারি তাহলে একটা ব্রড, একটা বড় একটা জানলা তৈরি হয়। তো এইটা বলতে গিয়ে আরেকটাও মনে পড়লো, একবার এটাও আমি প্রিপেয়ার করে বসিনি আজকে, আমার হয়তো উচিত ছিল যা, কিন্তু এক্স্যাক্টলি নাম টামগুলো তো বলাও সম্ভব হয় না। তো একটা রিপোর্ট এসেছিলো আমাদের এই আমরা যে ফিলসফিটা প্র্যাকটিস করি তাতে আমাদের একটা জার্নালে আমাদের একটা এরকম একটা রিপোর্ট এসেছিলো যে আমেরিকাতে একটা ওই ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট, সেখানে একদম ডেথ বেডে, মানে ক্যান্সারের একদম শেষ মুহূর্তে, যেখানে আমরা জানি না ক্যান্সার সেলগুলো কীভাবে ডেভেলপ করে, মানে আমরা একেবারেই লেম্যান, মানে ডাক্তারি শাস্ত্র সম্বন্ধে আমরা কিছুই জানি না, কিন্তু আজকে টিভি দুনিয়া, খবরের দুনিয়া, এই বিভিন্ন রকম চ্যানেলে আমরা, তারপরে বিভিন্ন রকম জার্নালস আজকাল বেরোয়, বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল যারা এইসব নিয়ে আলোচনা করে, তো সেই সব সায়েন্টিফিক রিসার্চ কিন্তু অনেক বেরোয়। প্লাস আমাদের এইসব জার্নাল তো আসে, আমাদের পড়াশোনাও করতে হয় আমাদের ফেথের সাথে রিলেট করে করে। তো সেখানে এসেছিলো একবার মারাত্মকভাবে যে ক্যান্সার রিসার্চ সেন্টারে, আমরা প্রত্যেকেই জানি যে সাইকোলজিস্টরাও কিন্তু থাকে এইসব, মানে কি বলবো, একদম মানে একদম জীবনের, এটাকে এক্স্যাক্টলি ওয়ার্ড বলে মনে করতে পারছি না, মানে যেগুলো মানে একদম মৃত্যুর সামনে আমাদের নিয়ে যায়, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে যে পেশেন্ট, তাদের কিন্তু সাইকোলজিক্যাল কাউন্সিলিংও হয়, কেননা মন তৈরি করার জন্য, মন তৈরি হয়ে গেলে দেহও তৈরি হয়। তো সেখানে একবার এরকম হয়েছিল যে একদম যেখানে মানে একদম আশা নেই, যে জায়গায় কেমো বা ফার্দার যে ট্রিটমেন্ট কাজ করছে না, সেখানে সাইকোলজিক্যাল একটা থেরাপি ওরা করেছিল, যে বোর্ড তৈরি করা হয়েছিল, এরকম বড় ক্যানভাসের মতো বোর্ড তৈরি করা হয়েছিল এবং দেওয়া হয়েছিল পেশেন্টদের, যে বলা হয়েছিল যে তোমরা ভিজুয়ালাইজ করো, মানে আমাদের ভিজুয়ালাইজেশনের যে পাওয়ার, বলছি না বারবার যে আমাদের চিন্তাতেই কিন্তু আমরা ছোট, চিন্তাতেই আমরা বড়, চিন্তাতেই আমরা ছোট্ট একজন মানুষ, চিন্তাতেই আমি ঈশ্বর। তো সেই শাক্যমুনি বুদ্ধার কথায় চলে আসতে হয় যে তুমি কি মানুষ না ভগবান? বলছে আমি তোমার মতো মানুষ, আমি খালি আমার চিন্তাটা অ্যাওয়েকেন্ড, মানে আমি ঘুম থেকে জেগে গেছি আর তোমরা এখনও ঘুমোচ্ছ, যে তোমাদের মধ্যে কতটা ক্ষমতা তোমরা জানো নি এখনও। তো ওটাকে মনে করছিলাম যে ওই যে বোর্ডগুলো বা ওই ক্যানভাসগুলো দেওয়া হয়েছিল, তাতে বলা হয়েছিল পেশেন্টদের যাদের আর কোনো মেডিকেল সায়েন্সে আর কোনো ইয়ে নেই, কাজ ওষুধের আর কোনো ফাংশনিং হচ্ছে না, বডি আর নিচ্ছে না, তখন মাইন্ডকে স্ট্রং করার জন্য একটা ক্যানভাস তৈরি করা হয়েছিল। বলেছিল যে তোমরা ভিজুয়ালাইজ করো যে তোমাদের যে প্রোটেক্টিভ সেলগুলো আছে শরীরে, আমি তো ডাক্তার নই, কাজে আমি তো ওভাবে বলবো না, মানে আমি লে ম্যান একেবারেই, আমি কিচ্ছু জানি না এই বিষয়ে। আমি শুধু আমার ফেথের থেকে আমি মানে আমরা যে পড়াশোনাটা করি বা আমরা যে সাইকোলজি নিয়ে আলোচনা করি, করে থাকি, মানুষকে এনকারেজ করে থাকি, মানুষকে আশা দিই। একটা মানুষ হোপে কিন্তু, মানে হোপ, HOPE, hope, হোপে কিন্তু বডি সেল বাড়ে। তো মানে যে সেলগুলো একেবারে ইয়ে আমাদের দেহের যে কোষগুলো, তো যাই হোক, অন্য টপিকে, অন্য কথায় আর যাবো না। তো সেইখানে বলা হয়েছিল ওই যে তুমি ভিজুয়ালাইজ করো যে তোমার শরীরে ক্যান্সার সেল যেরকম আছে, বাড়ছে, টপ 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 করে বাড়ছে, হ্যাঁ, সেরকম তোমার প্রোটেকটিভ সেলগুলো তুমি দেখো যে তোমার জীবনের যে, তোমার শরীরে যে প্রোটেকটিভ সেলগুলো, ওগুলো ভরে যাচ্ছে তোমার শরীরে। আঁকো, আঁকো, এরকম আঁকো যে ক্যান্সার সেল এখানে আছে আর এরম এরম জায়গায় প্রোটেকটিভ সেল, গায়ে কাটা দেয় গো, সত্যি গায়ে কাটা দেয়। প্রোটেকটিভ সেলগুলো না ক্যান্সার সেলের থেকে বাড়ছে যেরকম অ্যাকচুয়ালি আদতে কিন্তু এটা কিন্তু দেখো নকল যদি আসলের মতো হয় ক্ষতি কী? এর থেকে বড় তো আর মানে কি বলবো, একটা মানুষকে যদি আমরা হোপ দিতে পারি, তো এটাও তাই। যখন একটা পেশেন্ট যার কোনো আশা নেই, তাকে যখন ডাক্তাররা বলছে যে তুমি দেখো তোমার অ্যাকচুয়ালি ডাক্তাররা জানে যে ওর ক্যান্সার সেল বাড়ছে, ঠিক আছে, কিন্তু তাদের বলা হচ্ছে তুমি ভিজুয়ালাইজ করো যে ওই যে ক্যান্সার সেলের থেকে বেড়ে যাচ্ছে 4 গুণ 5 গুণ তোমার প্রোটেকটিভ সেলগুলো, এবং প্রোটেকটিভ সেলগুলো এদেরকে ঘিরে ধরেছে, মানে কপাকপ খেয়ে নিচ্ছে, মানে ক্যান্সার সেলগুলো সব মরে যাচ্ছে। তোমরা বিশ্বাস করবে না, ওই রিপোর্টটাতে এটাও এসেছে যে এদের মধ্যে কিন্তু বেশ কয়েকজন কিন্তু আবার ট্রিটমেন্ট নিতে, যাদের ট্রিটমেন্ট বন্ধ হয়ে গিয়েছিল, তাদের ওই ভিজুয়ালাইজেশন মানে মাইন্ডের যে কত ক্ষমতা, মানে সত্যি, মানে এটা আমি একটা সাধারণ মানুষ হয়ে আমি বহুবার দেখেছি। সব কথা তো ভিডিওতে বলা যায় না, খালি তোমাদের আমি সমানে বলতে থাকি প্রার্থনা করো, প্রার্থনা কানেক্টেড টু মাইন্ড, হার্ট, মানে এই প্রার্থনায় যদি তোমার সেই শক্তি থাকে না, নকলগুলো আসল হয়ে যাবে, মানে জীবনদায়ী হয়ে যাবে। তো সত্যি আমাদের চিন্তা ভাবনাটাকে খালি বাড়াতে হবে। তো আমার এই ভিডিওটা আমি জানি না কতজনের কাছে পৌঁছবে। আমি এরকম প্রচুর, আমরা এরকম যাদের জন্য আমরা প্রেয়ার করি তাদের একদম মানে ডাক্তাররা এরকমও আছে, তোমাদের বলেছি অপরাজিতা এখন ঠাকুরের কৃপায় অনেকটা বেটার আছে। প্লাস আরেকজনের জন্য আমরা প্রেয়ার করছি, সে মেয়েটির নাম সঞ্জনা, ও মেক্সিকোতে গিয়েছিল, কারণ ওকেও ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল। তো ওর ক্ষেত্রেও তাই, এই আজকে এই মুহূর্তে আমার হয়তো কিছুই নেই, মানে মাটেরিয়ালে দেখতে গেলে আমার হয়তো কিছুই নেই এখন, কিন্তু আমার এইগুলো আছে। আমি যখন এই রিপোর্টসগুলো পাই, তখন না ওইটা মনে হয় যে ভিজুয়ালাইজেশন বা মানুষের মাইন্ড যার আছে, he or she can do anything and everything. সত্যি কথা, মানে আমার যদি পজিটিভ থিঙ্কিং, শুধু পজিটিভ থিঙ্কিং নয়, মানে কনস্ট্রাকটিভ থিঙ্কিং, পজিটিভ কিন্তু পাওয়ারলেস, কিন্তু সেটাতে হবে না। পজিটিভ এবং কনস্ট্রাকটিভ, যার জন্য স্ট্রং ডিটারমিনেশন থাকবে। তো সেটাই বলছি যে বোর্ডের ওই কাগজগুলো, ওগুলো কি সত্যি? ওগুলো তো সত্যি নয়, ওগুলো তো মাটেরিয়ালি, ওগুলো তো রং, মানে ওগুলো তো চিকিৎসা শাস্ত্রে, মানে মেডিকেল সায়েন্সে যেরকম ওষুধ দিয়ে বা কি, ওটা তা না, এটা একটা থেরাপি, এটা একটা কি বলবো, একটা প্রজেক্ট বলতে পারো। এবং সেটাতে দিনের পর দিন যখন ওরা ওই নকলটাকেই কোনো কখন মাইন্ড বলে দিচ্ছে যে ওইটা সত্যি, ওর ওটা হচ্ছে, ওর শরীরে অ্যাজ if cancer সেলগুলোর থেকে প্রোটেক্টিভ সেলসগুলো বেড়ে যাচ্ছে এবং দিনে দিনে প্রোটেক্টিভ সেলসগুলো ক্যান্সার সেলগুলোকে টপ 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 খেয়ে নিচ্ছে এরকম। তো তাদের কিন্তু বেশ অনেকজনের আবার ট্রিটমেন্ট শুরু হয়েছে। তাদের আবার যেরকম ট্রিটমেন্ট হবে না বলে দিয়েছিল, আবার ট্রিটমেন্ট বলে দিয়েছিল যে আর মানে বেশি দিন আর নেই, যে কদিন থাকে থাকবে, কিন্তু তাদের কিন্তু আবার শরীর, যে শরীর না করে দিয়েছিল ট্রিটমেন্ট নেবে না, সেই শরীর আবার ট্রিটমেন্ট। তো why not? এরকম যদি এনকারেজমেন্ট, এরকম যদি নকল যদি মানুষকে এনকারেজ করে, মানুষকে বাঁচার উদ্যম দেয়, তো খারাপ কি? বরং ভালো। যেখানে আসল কাজ করছে না, যেখানে আসল কাজ করা বন্ধ করে দিয়েছে, সেখানে তো নকলই কাজ করছে। যে লোকে আমাকে অনেকে একবার একটি ঘটনা বলছি, তা আমার এক খুব ক্লোজ একজন, ওরাও এই আমার ইউটিউব চ্যানেল দেখে, তো আমি নাম নিচ্ছি না তার জন্য। কোকিলাবেন হসপিটাল এখানে বম্বেতে খুব ফেমাস হসপিটাল। তো কোকিলাবেন হসপিটালে আম্বানিদের ওখানে মানে একদম জবাব দিয়ে দিয়েছিল ডাক্তাররা। তো খুব ডিফিকাল্ট, মানে মাইন্ড স্ট্রং করাটা চারটিখানি কথা না। তো যাই হোক, সেই মানুষ কিন্তু বেঁচে ফিরেছিল। সে অনেক কথা, সে কোনোদিন একদিন বলবো খন। তো আমাকে একবার আমার এক বন্ধু একদম ওপেন ফোরামে, সেখানে আমরা প্রায় নানা করে 25-30 জন আছি, এবং যার কথা বলছি যিনি সুস্থ হয়ে এসছেন, ওই দাদা আমার থেকে অনেক বড়, কিন্তু আমাকে না মা বলতেন। তো মানে সুস্থ হওয়ার পর যখন উনি সুস্থ হয়েছেন, তখন ওনার স্ত্রী আমার হাতে একটা মায়ের প্রসাদ দিয়ে বলেছিল, রঞ্জনা তুমি খাওয়াও এটা। মানে যেদিন ওনার ওই জীবনদায়ী সমস্ত ইয়ে খুলে দিল যে ভালো আছেন, এবং যিনি প্রথম ওনার ওই টিউব ছাড়া মুখ দিয়ে খাবেন, আমার হাতে দিয়ে বলেছেন, রঞ্জনা তুমি খাওয়াও এটা। মানে এখনও ভাবি যে আমার কিছু নেই, মাটেরিয়াল কে বলে, এই তো এইগুলো করতেই তো এসেছি পৃথিবীতে। আমি তো, আমাকে ঈশ্বর পাঠিয়েছেনই হয়তো, যেটা নকল, যেটা নর্মাল লোক বিশ্বাস করবে না, আমি সেই নকল নিয়েই তো কাজ করি। এই যে প্রার্থনা, এই যে ফেথ, সায়েন্টিফিক্যালি এর তো কোনো, এই যেরকম আমি বলছি, আমি মুখ থেকে নামটাও বেরিয়ে আসছিলো। তো ওই ভদ্রলোক মানে দাদা সুস্থ হয়ে যাওয়ার পর একটা গেট টুগেদার করা হয়েছে এবং তাতে আত্মীয় স্বজন, আমাদের ক্লোজ ফ্রেন্ডস, আমরা সব গেছিলাম। তো একজন আমাকে সবার ওপেন ফোরামে যখন দাদা ঘটনাটা বলছেন, আরও অনেক রিয়েলাইজেশন উনি শেয়ার করছেন, তখন আমার দিকে তাকিয়ে আমার নাম বারবার, আমি সবসময় সবাইকে বলি যে আমি জীবনে না অনেক মানে মানে একদম কাঁচা জিনিস কিছু দেখেছি জীবনে, আমাকে খুব একটা এফেক্ট করে না, কিন্তু অন্য মানুষদের এফেক্ট করে যে রঞ্জনাকে এরকম বললো, সেটাও কিন্তু খারাপ। তার জন্য প্রভোক না হয় যাতে, আমি সবসময় বলি যে law of cause and effect বলো, এখানে রঞ্জনার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা আমি সবাইকেই বলি যে প্লিজ তোমরা রঞ্জনার নামটা নিও না, মানে ব্যাপারটাকে এনজয় করো, ব্যাপারটাকে কাজে লাগাও, ব্যাপারটা মানুষকে শেখাও, এখানে রঞ্জনা নেই, কেননা এখানে সত্যিই নেই, কেননা এটা আমার গুরুর শেখানো। তো যাই হোক, এবার সবার সামনে উনি ওপেনলি আমাকে বলছেন যে বাবা তোমার এত পাওয়ার যে, আর তখন আমি বম্বেতে খুব বেশি দিন আসিনি, যদিও উনি আমার অনেকটা বড়, কিন্তু বন্ধুর মতো আমরা একসাথে গেট টুগেদার করতাম। তো উনি বলছেন যে বাবা তোমার এত পাওয়ার যে তোমার প্রার্থনায় ক্যান্সার ঠিক হয়ে গেল। তো আমি কোনো জবাব খুব একটা দিইনি। আমি তখন বলেছিলাম না শুধু প্রার্থনা নয়, অনেক কিছু, মানে আসলে দাদা অত বলছেন তো আমার কথা, তো ফট করে স্বাভাবিকভাবেই ওরকম। তা আমি বলেছিলাম যে আমার কথা নয়, ব্যাপারটা অন্য জায়গায়, ব্যাপারটা হচ্ছে কজ অ্যান্ড এফেক্ট, মানে কতটা কজ তুমি করতে পারবে সেই হিসাবে এফেক্ট আসবে। তো সেটা বললাম। তো যাই হোক, খুব একটা বিশ্বাস উনি করেনি। পরবর্তীকালে উনি যখন দেখেছেন যে ঘটনাটা অন্য জায়গায়, এটা রঞ্জনা প্রার্থনা করেছে ম্যাজিক হয়েছে তা নয়, এটা হচ্ছে ওই মানে মাইন্ড গেম, পুরোটা মাইন্ড, আমার মন কীভাবে আমার মন আমার জীবনটাকে, আমার জীবনটা না পুরো এদিক ওদিক হয়ে যাবে যদি আমার মাইন্ডকে আমি কন্ট্রোল করতে পারি। তো সেটাই বলছি যে এরকম নকল যদি শিখিয়ে মানুষের মাইন্ড কন্ট্রোলড হয়, মাইন্ড যদি ভালো এবং স্ট্রং জিনিস শিখতে পারে, তাহলে এই নকলের তো অনেক দাম। তো এরকম আরেকটা ঘটনাও খুব মনে পড়ছে, তোমাদের বলি। বহু মানে আমার একদম শিশু বয়সে আমি তখন চুষি খেতাম, আমি একটা বয়সে চুষি খেতাম, চুষি ছাড়ার পর আঙুল খেতাম, এই আঙুলটা না সরু হয়ে গিয়েছিল। তো সেরম ছোটোবেলায় মা এরকম আমাকে খাবার টাবার দিয়ে দিয়ে আমাদের বাড়ির পাশেই একটা বাড়ি ছিল, তার তিন তলায় একদম নতুন এসেছেন একটা ফ্যামিলি, এখন পরবর্তীকালে শুনেছি, তখন তো ছোট ছিলাম, বুঝতাম না। তো ভদ্রলোক ছিলেন কর্নেল মিলিটারি, এবং ওয়াইফ যিনি, নাম বলতেও আমার দ্বিধা নেই, যারা আমার চ্যানেল দেখে তারা চেনে, ঘটনাটা জানেও, গৌরী পিসি বলতাম, মানে আমি আরেকটু বড় হওয়ার পর। তো ওনারা এসছিলেন এবং ভদ্রলোক বেশি দিন ছিলেন না। ভদ্রমহিলা না একটু মাথাটা একটু ইয়ে হয়ে গেছিলো, কেন পরবর্তীকালে মায়ের কাছে শুনেছি ভদ্র মহিলার দুখানা মিসক্যারেজ হয়েছিল এবং থার্ড যে বেবিটা হয়েছিল সেই বেবিটা নাকি ওই আমার যা বয়স ওই বয়স অবধি বেঁচেছিল। তারপরে মানে অতটা নাড়াচাড়া করেছে বাচ্চাটাকে, চারটিখানি কথা না, মানে আমার তখন কত বয়স, বছর খানেক হয়তো হবে বা বছর খানেক হতে যাচ্ছে এরকম, ওই বয়স অবধি বাচ্চাটা শিশুটা ছিল। এবং তারপরে কোনো প্যাটার্ন, কার্মিক প্যাটার্ন, তো এই বাচ্চাটাও কিন্তু চলে যায়। এবং বাচ্চাটা চলে যাওয়ার কয়েক মাসের মধ্যে ভদ্রলোকও চলে যান। গৌরী পিসি একা, এবং মাথাটা না একদম ইয়ে হয়ে গেছিলো। উনি নাকি ওই ওপর থেকে আমাকে দেখতেন, মানে তিনতলায় থাকতেন আর আমাদের একতলা। এবার বারান্দায় দাঁড়িয়ে ওই চুষি খেতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দার ওই ইয়েটার মধ্যে, মা ভিতরেই কাজকর্ম করতো, আমার দিকে নজর রাখতো, ওই বারান্দার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুষি খেতাম আর এদিক ওদিক দেখতাম, এ ও যেত তাদের সাথে নাকি কথা টথা বলতাম এরকম। তো উনি নাকি ওরকম ওপর থেকে প্রথমে দেখতেন, পরবর্তীকালে উনি বলেছেন উনি দেখতেন দিনের পর দিন উনি আমাকে দেখতেন আর না ভেতরে ওই নিজের বাচ্চাটার কথা ভাবতেন। দেখো আমি তো নকল, আমি তো ওনার বাচ্চা নই, পরের বাড়ি, যার কোনো সম্পর্কই নেই। তো উনি না আস্তে আস্তে তিনতলা থেকে নিচে নেমে এসছেন, মানে উনি বেরোতেও পারতেন না, মানে এরকম অবস্থা হয়েছিল যে আত্মীয় স্বজন বাড়িতে লোকজন, মানে ওনার হাত পা কাঁপতো, বেরোতে পারতেন না। ওনার এতটাই জীবনের শক্তি বেড়ে গেছিলো আমাকে দেখে, উনি নিচে আসতেন, আমার সাথে ভাব করলেন। তারপর আমাদের সম্পর্কটা এমন হলো যে আমার মা আমাদের বাড়িতে যে মেয়েটি কাজ করতো তাকে দিয়ে ওনার বাড়িতে পাঠাতো, মানে আমি ওনার বাড়িতে, মনে পড়ে আমার এবার আবছা আবছা মনে পড়ে যে একটু যখন বড় হয়েছি না, আমি খুব ডিম খেতে ভালোবাসি, মানে এখনও ভালোবাসি ডিম আর চিংড়ি মাছ, এই দুটো আমি ভীষণ এখনও মানে খাই, আমি ভালোবাসি। তো সেই ছোটোবেলায় ওই গৌরী পিসির কাছে যখন দিতাম, এখনও মনে পড়ে অমলেট বানিয়ে খাওয়াতো, তখন আমি একটু বড় হয়েছি। তো সেটাও বলছি যে ওই রকম একটা কন্ডিশন, আরেকটা বাচ্চাকে দেখে ওর ভিতরে দেখুন, সে তো আসল বাচ্চা নয়, কিন্তু তাকে দেখে বাঁচার ইচ্ছে, কার ভিতরে কি হয় আমরা জানি না। তো সবসময় না এরকম মাথায় সবসময় যদি আমাদের ওরকম থাকে যে অনেক সময় হয় যে নকল, মানে সেটা সত্যি নয়, একটা মানুষ যার অসুখটা এমনই যে নর্মালি বলবে যে কি করবি, নিয়তি মেনে নে, অশান্তি বাড়িতে বা কিছু, কিন্তু সেখানে যদি আমি নকলও বলি উইথ আমার প্রার্থনা যে নকল, আমাকে অনেকে বলেছে কেন এরকম আশা দিচ্ছ, শুধু শুধু থাকবে না, শুধু শুধু। আলাম দাঁড়াও না, দুটো দিন দেখো না। তো কেন তাকেও তো খারাপভাবে বলা যায় না, কেননা এরকম অনেক মানুষ আছে খুব কড়া কথা বলে দেয়, ক্ষতিকারক। তো সেখানে আমি যদি নকলই দুটো মিষ্টি কথা বলি যে ভালো থাকবে, তুমি সুস্থ হয়ে যাবে, আমি বলছি তুমি সুস্থ হয়ে যাবে। এবং আমার চোখে দেখা যে আমার ওই নকল কথা, আমার নকল কথা বলছি না, আমার কথায় কাজ হয়নি, তার ভিতরে হয়তো কোনো এনকারেজমেন্ট হয়েছে যে সবাই তো খারাপ বলছে যে আমি বাঁচবো না বা আমার অশান্তি যাবে না, কিন্তু ওই যে নকল কিছু বিশ্বাসে ভর দেওয়া কথা, তো সেটাই বলছি জীবনের সবটাই তাই, যে কোনো মানুষ যদি আমার কথায় কিছু একটা করতে শেখে নতুন করে, ক্ষতি কি? সেই নকলটাও তো তার জীবনটাকে পাল্টে দেওয়ার ক্ষমতা, খালি ওই জায়গাটাকে দেখিয়ে দেওয়া। সেটা আমাদের এই পৃথিবীতে কি নকল আর কি আসল, তো এইটা নিয়ে আমার এটুকুই বলার ছিল। আর পরেরটা হচ্ছে ওই যে খুচরো কথাটা শুনতে মনে হয় একদম টিপিক্যাল কি টপিক এটা খুচরো, কিন্তু জানো তো আমাদের কর্ম যে আমরা, অনেকে আমায় জিজ্ঞেস করে যে কজ কাকে বলে, কজ এক কথায় তো কজ বলা যায় না। তো এইগুলো সেই রকমই টপিক যেগুলোর মাধ্যমে আমরা বুঝবো যে অ্যাকচুয়ালি আমরা কজ কীভাবে খারাপ করি। যেরকম ট্রাফিক লাইনে বা ট্রাফিকে যখন গাড়ি দাঁড়িয়ে থাকে, বৌদ্ধ ধর্মে বলে যে এইসব সময় আমরা কিন্তু কর্ম খারাপ করি আর আমাদের অজান্তেই। ঠিক সেরকমই এই যে খুচরো দেওয়া, এটাও চিন্তাভাবনা করে দেখা একটু দরকার আজকের সমাজে। যে এরকম আমি শুনেছি যে অটোওয়ালা বা যিনি গাড়ি চালাচ্ছেন, আপনি কেন আপনি কেন খুচরো রাখেননি, আপনি প্যাসেঞ্জার নিচ্ছেন, আপনার ব্যবসা, আপনি কেন খুচরো রাখেননি? তো ভাইসি ভার্সা আমার দিকেও বর্তায় যে আমি কেন খুচরো রাখিনি, ওনার যেরকম ব্যবসা আমিও তো যাচ্ছি, আমাকেও তো উনি এক জায়গা থেকে আরেক জায়গায় ভেহিকল আমাকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, তো ভাইসি ভার্সা না, উনি সার্ভ করছেন আমিও সার্ভ করতে। আমার মেয়ের এটা, আমার মেয়ের একটু রাগী মতো, তো ছোটোবেলা থেকে ওকেও শেখাতাম যে মাম্মা, ওকে দেখতাম একটা টেন্ডেন্সি, ছোটোবেলায় না, বম্বে আসার পর, তখন ছোটোই মানে 17-18 বছর বয়স, জুনিয়র কলেজে পড়তো, সবে সবে ওকে মানে ও লোকাল ট্রেনে যাওয়া, তখন এখানে তো গাড়ি করে ওরকম ওর বাবা ছেড়ে দেওয়ার কথা, কিন্তু প্রচুর সময় লাগে, তো লোকাল ট্রেনে যেতে হতো। তো আমি মাঝে সাঝে যেতাম প্রথম প্রথম অভ্যেস করার জন্য, এখান থেকে ঘাটকোপার স্টেশন অবধি অটো, তারপর লোকাল ট্রেন, ওখান থেকে লোকাল ট্রেনে যেখানে নামতো সেখান থেকে একটু গেলেই ওদের কলেজ। তো ওকে মাঝে মাঝে আমিও যেতাম, তো দেখতাম যে চুপ করে বসে থাকে, মানে স্টেশনের। তোমরা হয়তো ভাববে যে এত ছোট কথা রঞ্জনা বলছো, এইটা আসলে বলছি কেন বলো তো, এটাও একটু চিন্তা ভাবনা, তোমরাও দেখো যদি তোমাদেরও হয়ে থাকে, তোমরাও মানে উপকার পাবে জীবনে। কখন যে কজ আমরা ভুল করি আমরা নিজেরাও জানি না। তো ওকে দেখতাম আমার মেয়েকে যে ওনা বসে থাকে, কখন স্টেশন আসবে তখন ও ব্যাগ থেকে পয়সা বার করবে।
তাতে কি হয়, অটো যে সেও দাঁড়াতে চায় না, এও খুচরো নেই। তখন তা আমি ওকে বলতাম যে মাম্মাম আগে রেডি করে রাখবে, না আসি তারপর। এখন যেমন শিখে গেছে, বললাম যে আগে রেডি করে, হাতে পয়সাটা আগে রেডি করে রাখবে, যদি তোমার কাছে খুচরো নাও থাকে তাও তুমি আগে রেডি করবে যাতে টুক করে বলতে পারো, তাহলেও একটা, নাহলে তখন বের করবে তখনই খুচরো, তখন তাতে অনেক সময় ওদের তো ট্রিপ নিতে হয় না, তুমি ওনার কথা বুঝবে তবে তো উনি বুঝবেন। এখনও যেরকম হাতে পয়সাটা নিয়ে বসে, তো সেটাই বলছি, সেরকমই খুচরো না থাকলে আগে যখন আমরা উঠলাম তখন বললাম যে দাদা আমার কাছে খুচরো নেই, তখন আমি যেরকম পার্টিকুলারলি করি, মানে আমার কাছে কিন্তু খুচরো নেই দাদা, আপনার কাছে খুচরো আছে বা আপনার কাছে গুগল পে আছে। অনেক সময় দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে, কেন গুগল পে নেই, আপনার ব্যবসা আপনি কেন, নাও তো থাকতে পারে, কত মানুষের এরকম ফোন নেই, কত রকম ব্যবস্থা হতে পারে। তো দেখলে মনে হবে খুব সাটল একটা বিষয়, কিন্তু এগুলোইতে কিন্তু আমরা আমাদের কর্মা বদলাই বা বদলাতে পারি। মানে জীবনটা না টেকেন ফর গ্রান্টেড হয়ে যায় যে আমি চলছি আর উনি তো অটো চালাচ্ছেন, আজকে উনি অটো চালাচ্ছেন, সামনের জন্মে আমি অটো চালাবো, কোনো ফারাক নেই। কাজেই মানে কেয়ারফুল, মানে it's very alarming যে আমি কি করছি। তো খুচরো থাকা না থাকা কীভাবে ওটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ওই ফান্ডামেন্টাল জায়গা যে আমি কিভাবে এই কন্ডিশনটাকে অ্যাপ্লাই করছি আমার জীবনে। তো আমি আমার কথা বলছি, আমি তো এখন গাড়ি নেই, যবে থেকে আমাদের গাড়িটা বিক্রি হয়ে গেছে তবে থেকে অটোতে আমাদের খুব ট্রাভেল করতে হয়, কেননা হোম ভিজিট থাকে দিনে অনেকগুলো মিটিং থাকে, আমাদের অটোতেই যেতে হয়। তো সবসময় খুচরো থাকে না, তখন একটু সেভাবে বলা যে দাদা আমাকে তো যেতে, আমার টাইম হয়ে গেছে, যে কী করবো, আমার কাছে তো খুচরো আছে, ঠিক আছে চলুন আমি ওখান থেকে ব্যবস্থা, মানে এরমও হয় যে চলুন আমি ওখানে গিয়ে করে দেবো, সেরমও হয়। তো সেটাই বলছি, মানে এটাও একটা মানে আমরা ভেবেচিন্তে একটু ভেবে দেখা যেতে পারে, আজকের হতে পারে যে একটু ভেবে ভেবে দেখা যেতে পারে। তো আমরা তো অনেক বড় বড় জিনিস ভাবি, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা ভাবি আমাদের জীবনের কিন্তু কারেকশন হয়, আমাদের জীবনের যে ধারাবাহিক একটা জীবন সেটা কিন্তু মানে একটু যদি চেঞ্জ হয় তাহলে আমাদের কার্মিক প্যাটার্নগুলোও চেঞ্জ হয়। তো ভালো থেকো তোমরা সবাই, আজকে আমি এইটুকুই আলোচনা করলাম। আর কি বলবো, সবাই যেটা সবসময় বলি, যেরমই হোক না কেন কজে থাকাটা খুব জরুরি। আর আজকের দিনে আমরা যখন একদম যে মানে একদম ধারে চলে এসেছি কজের ঘটি ফুরোতে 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 আজকে ল্যান্ডের কি অবস্থা। তো যাই হোক, গতকাল ঝড় চলে গেল, অনেকে মানে মারাও গেছেন শুনেছি, চলে গেছে। যারা যারা প্রার্থনা করেছো তাদের বলছে না যে তুমি কারোর জন্য কিছু ভাবলে ঈশ্বর তোমার জন্য ভাববেন। তো প্রার্থনা করাটা আমার মনে হয় এটা একটা অভ্যেস করে নেওয়া মানুষের জন্য, প্রার্থনা করাটা রোজ ডেইলি খুব খুব প্রয়োজন। তো আজকে আমি এভাবেই আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আবার কালকে দেখা হবে। আর যেখানে যে আছো পজে থেকো।